Krishna, Radhe Radhe. আজকে দেখে নেব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের এনার্জি কেমন, ঠিক আছে? আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের এনার্জি কেমন। এখানে দেখতে পাচ্ছি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে 50 to 60% আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসে, আর 50% মানুষ শিব পার্বতীর খুব ভক্ত, যে কোনো রূপের খুব ভক্ত, ঠিক আছে? এখানে ডেলি তুলসী পাতা কেউ খায়, ঠিক আছে? এখানে বলে দিই, ঠাকুরের চরণে দেওয়া তুলসী পাতা বা ভোগে দেওয়া তুলসী পাতা সবসময় দাঁতে না ঠেকিয়ে জল দিয়ে ঘিটে খেতে হয় ট্যাবলেটের মতো। আর এমনি যে তুলসী পাতা যেগুলো ভগবানের ভোগ প্রসাদে লাগে না, এমনি যে তুলসী পাতা সেগুলো আপনারা চিবিয়ে খেতে পারেন, ঠিক আছে? দেখে নেব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের এনার্জি কি, তাদের এনার্জি কি। প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড কি হবে কি হবে, কবে হবে, কবে রিউনিয়ন হবে, কেন হচ্ছে না, হাজারো প্রশ্ন, হাজারো প্রশ্ন। ওকে, ফার্স্টেই এসে গেছে the devil card, the temperance card, the strength card. এখানে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা ভাবছে যে তাদের রিলেশনশিপে ব্ল্যাক ম্যাজিক আছে, যার জন্য তাদের রিলেশনশিপটা যে স্ট্রেংথের এনার্জিতে পাস্টে ছিল সেইটা আস্তে আস্তে সেই স্ট্রেংথটা আর নেই, আস্তে আস্তে ক্ষয় হচ্ছে। The strength card, the sun card, the strength card, the sun card. দেখব কেন এইরকম মনে হচ্ছে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের যে তাদের রিলেশনশিপে ব্ল্যাক ম্যাজিক আছে। কারেন্ট এনার্জি সেটাই দেখছি আমি এখানে। আদতেও কি ব্ল্যাক ম্যাজিক আছে? মারাত্মক রকমের প্রপার্টি রিলেটেড পয়সার ইস্যু। আপনাদের যে শত্রু আছে না রিলেশনশিপে, আপনাদের শত্রু এখানে আপনার পার্টনারের পয়সাটাকে খুব ভালোবাসে, কিন্তু আপনাদের শত্রু আপনার পার্টনারকে বলছে আপনি পয়সাকে ভালোবাসেন কিন্তু আপনি তাকে ভালোবাসেন না, মানে উল্টো, যেটা নিজে ভাবছে সেটা আপনার ওপরে থুপে দিচ্ছে। এবং the high priestess card. এবং আপনারা যে এতদিন ধরে চুপ ছিলেন, এতদিন ধরে চুপ ছিলেন, ফিউচারে আপনারা বাস্ট আউট হতে চলেছেন এবং বলে দিতে চলেছেন যে আপনার শত্রুর মোকাবিলা করতে চলেছেন আপনারা। এবং কারেন্ট সিচুয়েশান যদি দেখা যায়, আপনারা এখন শান্ত আছেন। শান্ত যে জ্বালামুখীগুলো থাকে না, একটা সময় ফাটে, ফিউচারে আপনারা ফাটতে চলেছেন উইথ প্রুফ সমেত। আপনার শত্রুর যা যা কীর্তিকলাপ সমস্ত কিছু আপনারা একাট্টা করছেন, যে একাট্টা করে প্রমাণ জোগাড় করছেন, করে রাখছেন যে আপনার পার্টনারকে আপনি জ্বালামুখীর মতো ফেটে আপনি সারপ্রাইজ দেবেন। দেখুন দেখো, তুমি যাকে বন্ধু ভাবছো সে তোমার শত্রু, মারাত্মক রকম শত্রু, এবং এখানে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোচ্ছে। এখানে অনেকের দেখতে পাচ্ছি বন্ধু বান্ধব যারা আছে তারা মারাত্মক পরিমাণে এখানে থার্ড পার্টি, এবং অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের যে বন্ধু বা বান্ধবী আছে সে চায় না যে আপনার সাথে তার ইউনিয়ন রিইউনিয়ন হোক, এবং দীর্ঘদিন ধরে সেই খাবারের মধ্যে ব্ল্যাক ম্যাজিক করে খাওয়ানো হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি ফ্যামিলি মেম্বারও এখানে শত্রু, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারও আছে এখানে। এবং যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আছে সে বলছে আমি তো শুধু তোমায় ভালোবাসি, তুমি যাকে বিয়ে করে ঘরে রেখেছো সে তো তোমার প্রপার্টিকে ভালোবাসে, সে তো তোমার পয়সাকে ভালোবাসে। অ্যাকচুয়ালি উল্টো, যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত সে পয়সাকে ভালোবাসে। এবং এখানে মায়ের এনার্জি আমি খুব পাচ্ছি, মায়ের এনার্জি খুব পাচ্ছি। বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে এই কাজ করা। আপনারা যে সন্দেহটা করছেন যে এ আপনার শত্রু, ঠিক আছে, এটা একদম সন্দেহটা ঠিক। যে এই রিডিংটা দেখতে দেখতে যার কথা মাথায় আসছে সেই আপনার শত্রু, এটা কনফার্ম। এবং অনেকবার আপনারা এখানে দেখেছেন বলতে বলতেই goodwill fortune, the moon card, the হ্যাংডম্যানের card. আপনার শত্রু এখানে মহিলা শত্রু, আর অন্য কেউ কোনো শত্রু নয়। সে বন্ধু হোক, বন্ধু বেশে থাকুক, শাশুড়ি বেশে থাকুক, মাতৃস্থানীয় কেউ থাকুক, যেই থাকুক না কেন, সে চাইছে, আপনারা যে ভাবছেন যে সে চাইছে আপনি এই পৃথিবী থেকে সরে যান, সে চাইছে আপনারা কোনো না কোনোভাবে সুসাইড অ্যাটেম্প করেন এবং কারোর ওপরে দোষ পড়বে না, আপনি নিজেই সুসাইড করে মারা গেছেন, সম্পূর্ণ দোষ আপনার, এইরকম একটা ব্লেম গেম খেলে বেরিয়ে যেতে চাইছে। এটা যে আপনারা ভাবছেন এটা সম্পূর্ণ ঠিক। এবং এখানে যে আপনি যে শত্রুর কথা ভাবছেন সেই শত্রু আর কেউই নয়, মহিলা শত্রু। আপনার ভাবা একদম ঠিক, আপনাদের ভাবা। এবং আপনারা যে ভগবানের কাছে কেঁদে, হাত জোড় করে ভগবানের কাছে কেঁদেছেন আর প্রার্থনা করেছেন আমাকে ভগবান জাস্টিস দাও, জাজমেন্ট দাও, এবং আপনারা যে আগে পাস্টে যে বোকামিগুলো করেছেন, আপনাদের যে শত্রু সে আপনাকে বারবার ইউজ করেছে, তার অসময়, তার যে খারাপ সময় ছিল, তার যে অসময় ছিল, সেই অসময়ে আপনাকে চেয়েছে এবং আপনি অ্যাভেলেবেল ছিলেন, আপনি তার পাশে ছিলেন। যখন সে সুস্থ হয়ে গেছে, যখন তার কাজটা মিটে গেছে, তখন আবার পেছন থেকে আপনাকে ছুরি মেরেছে। এই যে বোকামিটা আপনারা দীর্ঘদিন ধরে করে এসেছেন, এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বলুন, শ্রীকৃষ্ণ রাধারানী বলুন, শিব পার্বতী বলুন, আপনাকে এখানে গাইডেন্স দিচ্ছে, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আপনাকে এখানে গাইডেন্স দিচ্ছে, এই বোকামিটা আর করবেন না।
সে রোগ হোক, নাড়া হোক, অসুস্থতা হোক, যাই হোক না কেন, যে দুর্বলতার নাটক করেই আপনার কাছে আসবে না কেন, সেই দুর্বলতাটা আপনার ভিতরে, সেই দুর্বলতা, সেই মলিনতাটা, সেই সরলতাটাকে কঠিন করুন এবং এটা শত্রুর ক্ষেত্রেই কঠিন করুন, যাতে আপনার শত্রু এই সময় আপনার কাছ থেকে আপনার প্রফিট, লাভের গুড়টা না খেয়ে চলে যেতে পারে। ঠিক আছে? এবার আপনার শত্রুর উদ্দেশ্যে এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ রাধারানী বলছে যে আপনারা নিজেকে ব্যালেন্স পজিশানে নিয়ে আসুন, সবসময় শত্রুর জন্য অ্যাভেলেবেল থাকবেন না, তাতে আপনারই ভালো হবে। আপনাদের মনটা প্রচণ্ড নরম, সেই জায়গাটা একটু স্ট্রং করতে হবে। এবং আমি দেখে নেব এখানে রাধাকৃষ্ণ আপনাদেরকে আর কি গাইডেন্স দিচ্ছে, কি করা উচিত আপনাদের এখন দেখব কি করা উচিত। এখানে বলবো যারা এখনো পর্যন্ত এই প্রবলেম ফেস করছেন তারা নবগ্রহ পেন্ডেন্টের সাথে আপনারা ব্ল্যাক ম্যাজিক রিমুভের পুটুলি নিন এবং নবগ্রহ ব্রেসলেট 5555 টাকায় আপনারা পাবেন, তার সাথে একটা সুলেমানি হাকিক ফ্রি পাবেন এবং 5555 টাকায় উইথ রূপোর পেন্ডেন্ট পাবেন এবং তার সাথে আপনারা একটা সুলেমানি হাকিক ফ্রি পাবেন এবং সেটাতে আপনারা আরও 500 টাকা দিলে আপনারা একটা ব্ল্যাক ম্যাজিক রিমুভ পাবেন এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভে পুটুলি পাবেন, যেটা সারা জীবনের জন্য থাকবে। আপনাদের শত্রু আপনাদের ওপর যদি black magic, evil eye, negative attack send করে, সেটা ব্যাকফায়ার করে আপনাদের শত্রুর কাছেই যাবে। এবং দেখব এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ আপনাদেরকে কি বলছে। যারা এই সিচুয়েশনে আছেন তাদের জন্য বলবো নয় গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, নয় চারমুখী রুদ্রাক্ষ আপনারা পারচেস করতে পারেন যারা স্টোন নিতে চাইছেন না। এখানে বলবো আপনাদের গায়ে কাদা ছেটাতে চাইছে আপনাদের শত্রু, এখানে আপনাদের গায়ে কাদা ছেটাতে চাইছে এবং এখানে স্বয়ং আপনাদের মা দুর্গা, মা কালী বলুন, আপনাদেরকে বলছে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে, কর্ম করো, ঠিক আছে? নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে। আপনার শত্রু এসে আপনাকে জাজমেন্ট জাস্টিস দেবে না। The moon card, the judgement card, the magician card. যে মাতৃত্ব ভাবটা আছে সেটাকে কমিয়ে মা কালী রূপ ধারণ করুন। জাজমেন্ট, the magician card, দেখুন এখানে রূপটা দেখুন, সেই রূপটা ধারণ করুন, অন্যায়কে অন্যায় বলতে শিখুন। এখানে মা কালী এটাই বলছে, তবেই আপনাদের জিত হবে। এখানে আপনারা নবগ্রহ পেন্ডেন্ট অবশ্যই ধারণ করা উচিত আমি বলবো। এবং দেখেছেন, নবগ্রহ পেন্ডেন্ট বলতে বলতেই এবং এখানে রুদ্রাক্ষের রেমিডির কথা বলতে বলতে the Fool card, the Star card, আপনাদের জীবনে নিউ বিগিনিং হতে চলেছে। আপনারা যে এতদিন হ্যাংডম্যানের পজিশনে আছেন সেই জায়গাটা শেষ হতে চলেছে এবং আপনারা 6000-এর মধ্যে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে ব্ল্যাক ম্যাজিকের পুটুলি, সুলেমানি হাকিক প্লাস নবগ্রহ পেন্ডেন্ট উইথ সিলভারের, হলমার্ক সিলভারের আপনারা পেতে চলেছেন। এবং আপনাদের চোখের সামনে যে ধোঁয়াশা ক্রিয়েট করে রেখে দিয়েছে আপনাদের শত্রু, সেই ধোঁয়াশাও কেটে যাবে। এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ, রাধারানী এবং মা তারা এখানে আপনাদেরকে গাইডেন্স দিচ্ছে এবং আপনাদের শত্রুকে স্বয়ং মা দুর্গা, মা তারা এখানে বিনাশ করবে। এবং আপনাদের শত্রু আপনাদের ওপর যতই black magic, evil eye, negative attack send করুক না কেন, যতই আপনার ক্ষতি সাধনা করুক না কেন, করে কোনো জায়গায় গিয়ে হোম করে, যজ্ঞ করে, 10টা ভিখারিকে খাইয়ে, 10টা গরিব মানুষকে খাইয়ে যদি ভেবে থাকে সমস্ত পাপ থেকে সে নির্মূল হয়ে যাবে, সমস্ত পাপ কর্মের ফল তাকে ভুগতে হবে না, সম্পূর্ণ ভুল। পাপ কর্মের ফল তাকে ভুগতে তো হবেই এবং যত যে যে জায়গায় গিয়ে যতই টোনা টোটকা করুক, যতই হোমযজ্ঞ করুক, কোনো সফলতা সে পাবে না। এবং এখানে স্বয়ং মা কালী আপনাদেরকে বলছে the Sun card, Temperance card. আপনারা যখন আপনাদের নিজেদের বিরুদ্ধে লড়াই করতে নামবেন মাঠে এবং আপনারা যখন নিজের জাজমেন্ট, নিজের জাস্টিস নিজের হাতে নেবেন, তখনই আপনাদের জীবনে সমস্ত নেগেটিভিটি সরে গিয়ে, অন্ধকার আমাবস্যার রাত সরে গিয়ে the sun card, নতুন সূর্যের উদয় ঘটবে আপনাদের জীবনে, সে রিলেশনশিপেই হোক, যে কারণ যে জায়গাতেই হোক না কেন। এবং the Hierophant card, আস্তিনের সাপ হয়ে যে আপনাদের রিলেশনশিপের ওপর black magic, evil eye, negative attack send করেছিল, সে হ্যাংডম্যানের পজিশনে যেতে চলেছে in future. Positive energy claim করে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দেবেন। এবং আপনাদের শত্রুর না, সেখানে স্বয়ং মা কালী, মা তারা, যে যাকেই মানেন না কেন, আদিপরা শক্তি এখানে নিজে হাতে আপনাদের শত্রুকে দমন করছে, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করছে। বড়রা ছোটরা আমাকে যারা এত ভালোবাসা দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আমার সমবয়সীদের ভালোবাসা, শ্রদ্ধা, আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর অবশ্যই রাধা গৌরী হরহরি, রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।